রবিবার রাজ্যেও পালন করা হয় ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখার্জির আত্মবলিদান দিবস। এই দিন প্রদেশ বিজেপি কার্যালয়ে দিনটি যথাযোগ্য মর্যাদার সহিত পালন করা হয়। উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, বিধায়ক দীপক মজুমদার, বিজেপি সদর জেলা শহরাঞ্চল কমিটির সভাপতি অসীম ভট্টাচার্য সহ অন্যান্যরা। উপস্থিত সকলে ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিকৃতিতে ফুল দিয়ে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। পরে এক সাক্ষাৎকারে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, তেইশে জুন ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখার্জির আত্মবলিদান দিবস। তারপর এই বিষয়ে তিনি বিস্তারিত তুলে ধরেন।
কাশ্মীরের তিনশো সত্তর ধারার বিলুপ্তি ঘটানোর জন্য এবং ভারতের অখণ্ডতাকে রক্ষা করার জন্য ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি জনসংঘের প্রতিষ্ঠা করেছিলেন উনিশশো একান্ন সনে এবং ওনার সঙ্গে আমাদের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়, অটল বিহারী বাজপেয়ীজি, নানাজি দেশমুখ এরকম বলিষ্ঠ কার্যকর্তারা এই ভারতের অখণ্ডতাকে রক্ষা করার জন্য ওনারা কাজ করেছিলেন এবং জনসংঘের প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তীতে উনিশশো আশি সনে এই জনসংঘ থেকে ভারতীয় জনতা পার্টি আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.